সুপ্রিয় শিক্ষার্থীরা, পরিমাপ অধ্যায়ে আজ তোমাদের সাথে আছি আমি এস এম জোবায়ের হোসেন, শিক্ষক গণিত। আজ আমরা ক্ষেত্রফল এবং সেখানে কিছু আরও কিছু খরচ সম্পর্কিত আমরা কিছু সমস্যার সমাধান করব। শুরুতেই চলো আমরা গতদিনের যে বাড়ির কাজটি ছিল সেটি সমাধান করে আসি। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং এর বাইরে চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো সমস্যাটি খুবই সহজ, আশা করি তোমরা সবাই পেরেছ। চলো যারা পারোনি আমি তাদের জন্য একটু দেখিয়ে দেই। একটি বর্গাকার ক্ষেত্র বলা হয়েছে, ঠিক আছে? তো মনে করো এই সেই বর্গাকার ক্ষেত্র, যেই ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে তিনশো মিটার, অর্থাৎ এটাও তিনশো মিটার, এটাও তিনশো মিটার, এটাও তিনশো মিটার এবং এটাও তিনশো মিটার, তাই না? এবং বলল এর বাইরে চারদিকে চার মিটার চওড়া রাস্তা আছে, অর্থাৎ যদি আমি এর বাইরের অংশটি নেই তাহলে এই যে মনে করো এই যে চার মিটার চওড়া রাস্তা, ঠিক আছে, এই যে চার মিটার, এখানেও চার মিটার, এখানেও চার মিটার, এখানেও চার মিটার, ঠিক আছে? তো চার মিটার চওড়া চারিদিকে রাস্তা, তাহলে একইভাবে আমরা আগে কিভাবে করেছিলাম যে প্রথমে রাস্তা সহ ক্ষেত্রফল এবং সেটা মাইনাস রাস্তা বাদে ক্ষেত্রফল। তো রাস্তা সহ রাস্তা রাস্তার ক্ষেত্রফলটা তাহলে কিভাবে হবে? রাস্তা সহ জমির ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান তিনশো আট স্কোয়ার মিটার, তাই না? কারণ কি তিনশো আট স্কোয়ার কেন? তিনশো যোগ চার যোগ চার, তিনশো যোগ চার যোগ চার, তাই না? তিনশো যোগ আট। আর রাস্তা বাদে ক্ষেত্রফল তিনশো স্কোয়ার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কি হবে? রাস্তার ক্ষেত্রফল হবে তিনশো আট এর বর্গ বিয়োগ তিনশো বর্গ, কারণ অবশ্যই যেটি বড় সেটি আগে লিখতে হয়, তাই না? তো আমরা কি করব যে A square minus B square এটা লিখব, ঠিক আছে? তো কি করতে হবে দেখো, তিনশো আট যোগ তিনশো গুণিতক তিনশো আট বিয়োগ তিনশো, ঠিক আছে? তাহলে কি হলো, ছয়শো আট গুণিতক আট। দেখো এটা কিন্তু গুণ করা খুবই সহজ, তাই না? হ্যাঁ, সেটা কত হবে? আট আটা চৌষট্টি, ছয় আটটা আটচল্লিশ। দেখেছো? তো বীজগাণিত বীজগণিত যে পাটিগণিত কোনো কাজে লাগবে না এমন কিন্তু বিষয়টা নয়, তাই না? এটা আমরা আমরা কি এটাকে পাটিগণিতের অঙ্ক বলে মনে করি, তাই না? তো পাটিগণিতে দেখো আমি A square minus B square বীজগাণিতিক সূত্র, সেই সূত্রটি কিন্তু এখানে ব্যবহার করেছি। তো ব্যবহার করে আমি আমি কি সুবিধা পেলাম? ব্যবহার করে আমি একটি খুব জটিল গুণ বিয়োগ থেকে মুক্তি পেলাম শুধুমাত্র আটশো ছয়শো আট এবং আট এর গুণফলের মাধ্যমে। তো এই যে উত্তরটি পেলাম সেই উত্তরটি একক কি হবে? একক অবশ্যই হবে বর্গ মিটার। যদি তোমরা কেউ এই উত্তর উত্তরের এককটি লিখতে ভুলে যাও তাহলে নাম্বার কাটা যাবে। আমি আবার বলছি, ক্ষেত্রফল নির্ণয়ের পর যদি কেউ উত্তরের একক লিখতে ভুলে যাও তাহলে অবশ্যই নাম্বার কাটা যাবে, ঠিক আছে? তো আমরা আশা করি যে এই ভুলটি কেউ করবে না, কারণ কি? কারণ আমরা কেউ নাম্বার নষ্ট করতে চাই না, তাই না? ঠিক আছে, এখন চলো পরবর্তী একটি সমস্যা, তোমাদের বইয়ের একুশ নম্বর সমস্যা। দেখো, আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঠিক আছে? প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে অর্থাৎ প্রতি বর্গমিটারে আমার খরচ কত? এক দশমিক নয় শূন্য টাকা, অর্থাৎ অর্থাৎ এক টাকা নব্বই পয়সা। আমার মোট খরচ হয়েছে দশ হাজার দুইশত ষাট টাকা। প্রতি মিটারে যদি আড়াই টাকা দরে এ মাঠের চারিদিকে বেড়া দিতে হয় তাহলে মোট কত ব্যয় হবে? আচ্ছা, এখানে তোমাদেরকে দুটি জিনিস বুঝতে হবে। প্রথমত, বেড়া দেওয়া আর ঘাস লাগানো কোনটাতে কি ব্যবহার হয় খেয়াল করো। এই যদি একটি আয়তাকার মাঠ হয় তাহলে এই মাঠে তুমি বেড়া কি মাঠের ভিতরেও দাও নাকি মাঠের চারিদিকে দাও? অবশ্যই তুমি বেড়া মাঠের চারিদিকে দিবে এভাবে, তাই না? বেড়াটা কিভাবে দিয়েছিলে তুমি? এভাবে দিয়েছো, তাই না? ঠিক আছে। আর তুমি ঘাস লাগাও এই যে ভিতরের এই অংশে, এই যে এই অংশে তোমার ঘাস লাগানো থাকে। তাহলে বলো তো কোনটাতে পরিসীমা এবং কোনটাতে ক্ষেত্রফল ব্যবহার হবে? পরিসীমার সংজ্ঞা কি? পরিসীমার সংজ্ঞা হচ্ছে একটি আকারের চারদিকের দৈর্ঘ্য, অর্থাৎ চার মানে স্পেসিফিক চার না, ত্রিভুজের হলে ত্রিভুজের তার চারদিকের, অর্থাৎ ত্রিভুজের তিনটে দিক আছে, তিনটে বাহুর দৈর্ঘ্য হবে। যদি চতুর্ভুজ কোনো কিছু হয় তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য হবে, যদি পঞ্চভুজ হয় তাহলে পাঁচটি বাহুর দৈর্ঘ্য হবে। অর্থাৎ তার চতুর্পাশে, তার চারপাশে মোট যত অংশ সে আছে, যতগুলা বাহু বা যতটুকু এরিয়া তার আছে, সেটার চারপাশের অংশটা হচ্ছে পরিসীমা। এবং ঘাস কিন্তু তুমি এই যে বেড়ার উপরে লাগাও না, ঘাস কি মাঠের মাঝখানে লাগাও।
তা মাঝখানে যদি যেতে হয় তাহলে কিন্তু আমরা আগে একদিন ক্লাসে বলেছিলাম যে একটি কাগজের মাঝে মাঝের অংশটি ক্ষেত্রফল এবং তার চারপাশের যে বর্ডার, এই বর্ডারটি কি পরিসীমা। ঠিক আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু প্রতি বর্গমিটার বলা হয়েছে, তাহলে ঘাস লাগাতে আমাদের ক্ষেত্রফল প্রয়োজন, এবং যেহেতু প্রতি মিটার বলা হয়েছে চারিদিকে যে বেড়া দিবে তাহলে বেড়া দেয় পরিসীমাতে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এখন চলো আমরা অঙ্কটি করি। তাহলে বলা হয়েছে এখানে কিন্তু কোনো ক্ষেত্রফল দেওয়া নেই, কিন্তু কি বলা আছে প্রতি বর্গমিটারে এক টাকা নব্বই পয়সা খরচ হয় এবং এত টাকা ব্যয় হয়েছে, অর্থাৎ এক টাকা এত টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে। ঠিক আছে, তাহলে এক টাকা ব্যয় হবে কোথায়? এক ভাগ এক দশমিক নয় শূন্য বর্গ মিটারে, এবং এক শূন্য দুই ছয় শূন্য দশমিক শূন্য টাকা ব্যয় হবে এক গুণিতক এক শূন্য দুই ছয় শূন্য দশমিক শূন্য ভাগ এক দশমিক নয়। ঠিক আছে, তাহলে এটা কি বর্গমিটার, তাই না? তো আমরা কিন্তু এখান থেকে কি করব, এখান থেকে আমরা এর ক্ষেত্রফলটি নির্ণয় করতে পারবো। ক্ষেত্রফলটি নির্ণয় করি দেখি কিভাবে। যেহেতু আয়তাকার একটি মাঠ বলেছে, ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কিন্তু আলাদা হবে। ক্ষেত্রফলটি কিভাবে নির্ণয় করব? যেহেতু উনিশ এবং একটি দশমিক, তাহলে আগে এই দশমিকটি তুলে নেই, এখানে দশমিক এবং এখানে দশমিকটি তোলা যাবে কিভাবে? এখানে আমি দশ দিয়ে গুণ করব এবং এখানেও দশ দিয়ে গুণ করব। ঠিক আছে, দশ দিয়ে গুণ করলে নিচে কত হবে? নিচে হবে উনিশ আর উপরে হবে এক শূন্য দুই ছয় শূন্য শূন্য। ঠিক আছে, এখন চলো আমরা এটা ভাগ করে নেই। এক শূন্য দুই ছয় শূন্য শূন্য আর উনিশ পাঁচ পঁচানব্বই সাত ছয় চার ছিয়াত্তর, আর বাকি শূন্য, আর বাকি দুটি শূন্য এখানে চলে যাবে। ঠিক আছে, তাহলে আমরা ভাগ করার পরে ভাগফল কত পেলাম? চুয়ান্নশো, তাই তো? চলো তো আমরা এখানে এটা চুয়ান্নশো লিখে ফেলি। উনিশ, এটা বর্গমিটার, চুয়ান্ন শত বর্গ মিটার। তাহলে কিন্তু আমরা এই যে আয়তাকার যেই জমি, এই জমির ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেছি, সেটা কত? চুয়ান্নশো বর্গমিটার। ঠিক আছে, এখন আমরা কি করব? এই চুয়ান্নশো বর্গমিটার থেকে দেখো পরিসীমা নির্ণয় করতে কিন্তু কি লাগে, তার চারপাশের দৈর্ঘ্যটা লাগবে, অর্থাৎ আমার এখন দৈর্ঘ্য এবং প্রস্থ প্রয়োজন। ঠিক আছে, তো চুয়ান্নশো বর্গমিটার থেকে আমি চলো ক্ষেত্রফল তাহলে কত লিখে রাখি, ক্ষেত্রফল চুয়ান্ন শত বর্গ মিটার। এখন আমার কি বলা আছে যে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে ধরি প্রস্থ সমান এক্স মিটার, দৈর্ঘ্য সমান ওয়ান এক দশমিক পাঁচ এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল যেহেতু আমার দেওয়া আছে, তাহলে শর্তানুসারে শর্তানুসারে এক দশমিক পাঁচ এক্স গুণিতক এক্স সমান চুয়ান্নশো। ঠিক আছে, তাহলে এক্স সমান এক্স স্কোয়ার সমান কি হবে? চুয়ান্ন শত ভাগ পনেরো, এক দশমিক পাঁচ। এখানেও আমি দশ গুণ করলাম, এখানেও দশ গুণ করলাম, গুণ করলে হবে চুয়ান্ন হাজার ভাগ পনেরো। ঠিক আছে, তো চলো আমরা একটু ছোট ছোট করে কেটে দেই। প্রথমে পাঁচ তিন পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ আটে চল্লিশ। ঠিক আছে, এরপর তিন দিয়ে যদি করি তাহলে তিন তিনে নয়, তিন ছয় আঠারো, এটা ছত্রিশশো। ঠিক আছে, ছত্রিশশো থেকে আমি এখন তাহলে এক্স সমান কি হবে, বর্গমূল অফ ছত্রিশশো সমান ষাট মিটার। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম, প্রস্থ পেলাম ষাট, আর দৈর্ঘ্য তাহলে কত পাবো, ষাটের দেড় গুণ হলো নব্বই। ঠিক আছে, তাহলে চলো যেহেতু এক্স পেলাম ষাট মিটার, এটুকু তোমরা লিখে নিয়েছো না সবাই? ঠিক আছে, আমি তাহলে এটুকু মুছে দিচ্ছি। যদি না লিখে থাকো তাহলে ভিডিওটি একটু পজ করে তোমরা লিখে নাও। তাহলে আমি লিখব, সুতরাং প্রস্থ সমান ষাট মিটার, দৈর্ঘ্য সমান ষাট গুণিতক এক দশমিক পাঁচ সমান নব্বই মিটার, অতএব পরিসীমা দুই গুণিতক ষাট যোগ নব্বই, দেড়শো গুণ তিন তিনশো মিটার। এখন বলা হয়েছে যে আড়াই টাকা দরে চারিদিকে বেড়া। এখন আমার চারিদিকে বেড়ার মোট দৈর্ঘ্য কত, তিনশো মিটার, তাই না? তো এক মিটার আড়াই টাকা, তাহলে বেড়ার খরচ বেড়ার খরচ এক মিটারে আমার লাগছে আড়াই টাকা, তাহলে তিনশো মিটারে কত লাগবে, তিনশো গুণিতক দুই দশমিক পাঁচ সমান, চলো আমরা গুণ করে নেই আগে, তিন পঁচিশ পঁচাত্তর, দুটি শূন্য, একটির আগে দশমিক আছে, তাহলে সাতশো পঞ্চাশ টাকা। খুবই সহজ, শুধুমাত্র তোমাদেরকে একটু ধাপে ধাপে চিন্তা করতে হবে। ঠিক আছে, তো আমরা আবার মনে করি যে প্রথমে কি করেছিলাম আমরা। প্রথমে যেহেতু বলা আছে যে প্রতি বর্গমিটারে এত টাকা, আমাদের প্রথমে কি আছে দেখো, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রতি বর্গমিটারে এক টাকা নব্বই পয়সা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। তো দেখো এখানে টাকার সাথে বর্গমিটারের একটি সম্পর্ক আছে, তো কি এক বর্গমিটার সমান এক টাকা নব্বই পয়সা, তাহলে এক টাকা নব্বই পয়সায় যদি এক বর্গমিটার হয় তাহলে দশ হাজার দুইশো ষাট টাকায় কত বর্গমিটার হবে সেটা আমরা পেয়েছিলাম কি চুয়ান্নশো। এই যে এক টাকা নব্বই পয়সার সাথে এই যে দশ হাজার দুইশো ষাট, এটা গুণ করে দিয়েছিলাম, কত পেয়েছিলাম? চুয়ান্নশো। চুয়ান্নশো গুণ করার ক্ষেত্রফল পাওয়ার পরে আমরা এখন কি করেছি, ক্ষেত্রফল থেকে দৈর্ঘ্য প্রস্থের যে অনুপাতটি আছে সেই দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থেকে আমরা তার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করেছি, যে টু এক্স সরি এক্স এবং one point five into X. তো এটা গুণ করে সেটার থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করেছিলাম। এই দেখো এক্স ষাট মিটার, তো এক প্রস্থ ষাট মিটার, দৈর্ঘ্য তার সাথে দেড় গুণ করলে হয় নব্বই মিটার। পরিসীমা যেহেতু বেড়া চারিদিকে আমার পরিসীমাটা লাগবে, পরিসীমা মানে মোট দৈর্ঘ্য, ঠিক আছে? তো মোট দৈর্ঘ্যটাই আমি নির্ণয় করেছি যে তিনশো মিটার। সেই তিনশো মিটারে এখন আমার প্রতি মিটারে বেড়ার খরচ বলেছে যে আড়াই টাকা, আড়াই টাকা দরে আমি পুরো খরচটি বের করেছি সাড়ে সাতশো টাকা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আরেকটি অঙ্ক দেখি। একটি ঘরের মেঝের কার্পেট দিয়ে ঢাকতে বারো বাহাত্তরশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? দেখো তাহলে আমরা ধরি দৈর্ঘ্য ধরি দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই মিটার, ঠিক আছে? তো তাহলে বলা হয়েছে কি মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এত টাকা খরচ হয়। হ্যাঁ, তো এত টাকা যে খরচ হয়েছে কার্পেট দিয়ে ঢাকতে, আমি কি পরিসীমা ব্যবহার করেছি নাকি ক্ষেত্রফল ব্যবহার করেছি? অবশ্যই ক্ষেত্রফল ব্যবহার করেছি, তাই না? তো প্রস্থ যদি তিন মিটার কম হতো তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো, ঠিক আছে? তাহলে আমি দেখি ওই ক্ষেত্রফল যেটা এক্স ওয়াই মিটার মোট যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল বাহাত্তরশো টাকা খরচ হয়েছে, তাই না? তাহলে দেখি তো আমি প্রস্থ যদি তিন মিটার কম হতো তাহলে কত ক্ষেত্রফল কম হতো, ক্ষেত্রফল কতটুকু কম হতো, ঠিক আছে? তাহলে আগে যে ক্ষেত্রফল ছিল সেটা ছিল প্রথম ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গমিটার, ঠিক আছে? তিন প্রস্থ তিন মিটার কম হলে ক্ষেত্রফল হয় তিন মিটার কম হলে ক্ষেত্রফল, প্রস্থ বলেছিলাম ওয়াই, তাহলে X into Y minus three, sorry তিন লিখি, ওয়াই মাইনাস তিন, ঠিক আছে। তাহলে কিন্তু আমার আগের যে ক্ষেত্রফল এখন তার ক্ষেত্রফল এটা, ঠিক আছে। তাহলে দেখি তো তাহলে আমার ক্ষেত্রফল কতটুকু কম হলো। ক্ষেত্রফল কমে X Y minus X into Y minus তিন সমান X Y minus X Y plus তিন এক্স, যেহেতু এই দুইটা কাটা হয়ে যাবে তাহলে তিন এক্স, এইটা আমার কমে যাওয়া ক্ষেত্রফল। এখন বলা হলো যে মোট বাহাত্তরশো টাকা খরচ হয়েছিল, তাহলে আমি এখান থেকে নির্ণয় করতে পারি যে প্রতি বর্গমিটারের খরচ কত, ঠিক আছে। তো প্রতি বর্গমিটারের যেই খরচ, সেই খরচের সাথে আমি যদি এই খরচটি গুণ করে দেই তাহলে আমি কি পাবো, ওই যে পাঁচশো ছিয়াত্তর টাকা পাবো, তাই না? চলো তাহলে আমরা সেটি নির্ণয় করি, প্রতি বর্গমিটারে খরচ বের করি চলো। অথবা থ্রি এক্স তিন মিটার কম হলে এই যে ক্ষেত্রফল, এই কম ক্ষেত্রফলের খরচও কিন্তু আবার পাঁচশো ছিয়াত্তর টাকা, তাই না? এখান থেকেও আমরা প্রতি বর্গমিটারের খরচ নির্ণয় করতে পারি। তাহলে প্রতি বর্গমিটারের খরচ এখান থেকে নির্ণয় করি, সমস্যা নেই, দুই দুইটা ক্ষেত্রে একই আসবে। প্রতি বর্গমিটারে খরচ পাঁচশো ছিয়াত্তর ভাগ থ্রি এক্স। তাহলে মোট খরচ কি? মোট খরচ মোট খরচ এখানে কত? বাহাত্তরশো টাকা, ঠিক আছে। তাহলে এটা যে প্রতি বর্গমিটারের খরচ সেটার সাথে আমরা এক্স ওয়াই গুণিতক পাঁচশো ছিয়াত্তর ভাগ তিন এক্স, এইটা কি মোট ক্ষেত্রফল, এটা প্রতি বর্গমিটারের খরচ বের করেছি, সমান বাহাত্তরশো টাকা। এটাই শর্ত, তাই না?
শর্তানুসারে দেখো আমরা এখানে প্রতি বর্গমিটারে খরচ নির্ণয় করেছি কত, পাঁচশো ছিয়াত্তর ভাগ তিন এক্স। সেখান থেকে আমরা যেহেতু প্রতি বর্গমিটারে আমি একটি খরচ পেয়েছি, তাহলে এখন মোট খরচে চলে যাই। মোট ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, সেই এক্স ওয়াই এর সাথে প্রতি বর্গমিটারে খরচ সমান মোট খরচ, ঠিক আছে, একই কথা। তো এখন চলো এখান থেকে ধরো এই যে এক্স আর এই এক্স কাটা যাবে, তাহলে ওয়াই সমান আমরা পাই বাহাত্তরশো গুণিতক তিন ভাগ পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে। চলো আমরা একটি ক্যালকুলেটরের মাধ্যমে দেখি। বাহাত্তরশো গুণিতক তিন ভাগ পাঁচশো ছিয়াত্তর কত পেলাম? সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে এই যে এটা কি মিটার পেলাম না, তাহলে এই ওয়াইটা কি ছিল আমাদের? প্রস্থ ছিল। ওয়াই কি ছিল? প্রস্থ ছিল। তোমরা এখান থেকেও কিন্তু প্রতি বর্গমিটারে খরচ নির্ণয় করতে পারতে, যে প্রতি বর্গমিটারে আমার খরচ কত, বাহাত্তরশো ভাগ এক্স ওয়াই, তাই না? সেটা থেকে আবার এই যে ক্ষেত্রফল এখানের সেই বাহাত্তরশো ভাগ X Y into three X equal পাঁচশো ছিয়াত্তর, এভাবেও করতে পারতে, যেভাবেই করো কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি তোমরা সেভাবেও দেখতে চাও তাহলে জানালে পরবর্তীতে আমি সেটাও দেখিয়ে দেব, ঠিক আছে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে তোমাদের পরবর্তী ক্লাসে। তার আগে এখন তোমরা এই যে তোমাদের বইয়ের চোদ্দ নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটি সমাধান করে নিয়ে আসবে। আশা করি এটি সমাধান করতে কোনো সমস্যা হবে না। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।